দর্শক, বার্সেলোনা ম্যাচে এই কেমন কাণ্ড, এ যেন আবারও অবনতিতে ডুবছে বার্সেলোনা। ম্যাচের মাঝামাঝি সময়ে বার্সেলোনার কোচ পেয়েছে রেড কার্ড এবং ম্যাচে আর কোনো কোচিং করতেই পারেনি এবং সর্বশেষ 2-2 ম্যাচ ড্র করে শেষ করে বার্সেলোনা। হ্যাঁ দর্শক, গতকাল রাতে লা লিগার ম্যাচে বার্সেলোনা মুখোমুখি হয় রিয়াল বেটিসের বিপক্ষে, যেখানে বার্সার হয়ে মাঠে নেমেছিল ব্রাজিলিয়ান তারকা রাফিনহা এবং রিয়াল বেটিসের হয়ে মাঠে নেমেছিল ব্রাজিলিয়ান তারকা ভিটর রোক। দর্শক, ভিটর রোক একটি সময় বার্সেলোনার তারকাই ছিলেন, তবে তিনি এখন রিয়াল বেটিসের হয়ে খেলছেন। তাই তো ম্যাচ খেলার আগে তিনি বলেছিলেন, আমি বার্সার বিপক্ষে গোল করতে পারলে তাদের প্রতি সম্মান দেখিয়ে আমি সেটা সেলিব্রেশন করব না, আমার বার্সেলোনার প্রতি সম্মান ও শ্রদ্ধা রয়েছে। তাই তো ভিটর রোক গতকাল রাতে রিয়াল বেটিসের হয়ে করেছেন দুর্দান্ত পারফরমেন্স, দিয়েছেন একটি পেনাল্টি উপহারও, যার ফলে ডুবল বার্সেলোনা। দর্শক, গতকাল রাতে প্রথম শুরুতে বার্সেলোনা মাঠে নেমে 11 মিনিটের মধ্যে রিয়াল বেটিসের পক্ষ থেকে অ্যাটাক পায়, তবে সেই অ্যাটাকের শুটটি আটকে ফেলেছিল বার্সার গোলকিপার। এরপর থেকে একটু একটু ঘুরে দাঁড়াতে চেষ্টা করে বার্সেলোনা। ম্যাচের 38তম মিনিটে লেভেনদস্কির পায়ে থেকে বার্সেলোনা প্রথম গোলটি পেয়ে যায়, যার ফলে এক গোলে এগিয়ে থাকে বার্সেলোনা এবং প্রথমার্ধ এই এক গোলের মাধ্যমে শেষ হয়, যেখানে মাঠ থেকে ওঠার সময় ব্রাজিলিয়ান তারকা ভিটর রোক এবং রাফিনহা খুনসুটিতে মেতে উঠে, একজন আরেকজনকে জড়িয়ে ধরে এবং সাক্ষাৎকার করে। দ্বিতীয়ার্ধে মাঠে নেমে বার্সেলোনা হয়ে যায় ছন্নছাড়া, সবকিছু হয়ে যায় এলোমেলো। ম্যাচের 65তম মিনিটে বার্সার মিডফিল্ডার ফ্র্যাঙ্কি ডি জং ব্রাজিলিয়ান তারকা ভিটর রোককে ডি বক্সের মধ্যে ফাউল করে বসে থাকে, তবে পেনাল্টি ডিসিশনটি রেফারি সাথে সাথে দিতে পারল না। পরবর্তীতে অনেকক্ষণ যাবৎ রেফারি VAR check করার পর পেনাল্টির ঘোষণা দেয় এবং সেই পেনাল্টি থেকে গোল আদায় করে নেয় রিয়াল বেটিস। হ্যাঁ দর্শক, ঠিক ওই সময়ে 1-1 ম্যাচটি সমতায় চলে যায়। দর্শক, নাটকীয় কাণ্ড কিন্তু এখানেই শেষ নয়। ঠিক ওই সময়ে বার্সার কোচ হ্যান্সি ফ্লিক পায় লাল কার্ড। রেফারির সাথে তর্কাতর্কিতে জড়ে বার্সার কোচ হ্যান্সি ফ্লিকও লাল কার্ড গ্রহণ করে, ফলে তাকে ওই সময়ে মাঠ থেকে বিদায় নিতে হয়। এরপর ম্যাচের 81তম মিনিটে লামিন ইয়ামালের দুর্দান্ত পাসের মাধ্যমে বার্সার স্ট্রাইকার গোল দিতে পারলেও সেই গোলটি মুহূর্তের মধ্যে অফসাইড ঘোষণা করে রেফারি। তবে কিছুক্ষণ গোলটির VAR check করার পর দেখা যায় এটি অফসাইড ছিল না, এটি অনসাইড ছিল। তবে নাটকীয় কাহিনী যে এখানেই শেষ নয়, আবারও ম্যাচের 93তম মিনিটে আরও একটি গোল হজম করে বসে বার্সা, যেখানে ম্যাচটি 2-2 সমতায় চলে যায়। হ্যাঁ দর্শক, সর্বশেষ ম্যাচটি 2-2 শেষ করে বার্সেলোনা ও রিয়াল বেটিস, যেই ম্যাচে রিয়াল বেটিসের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করেছেন ব্রাজিলিয়ান তারকা ভিটর রোক। তবে দর্শক, ভিটর রোক একটি সময় বার্সেলোনার প্লেয়ার ছিলেন, এবার নিজের দলের বিপক্ষে খেলেও করেছেন দুর্দান্ত পারফরমেন্স, দিয়েছেন একটি পেনাল্টি উপহার। দর্শক, বার্সেলোনা লা লিগার সর্বশেষ 5টি ম্যাচে মাত্র পেয়েছে 5 পয়েন্ট, যেখানে 15 পয়েন্ট পাওয়ার কথা সেখানে পেয়েছে বার্সেলোনা 5 পয়েন্ট। এই যেন বার্সেলোনা আবারও অবনতিতে ডুবছে।